আসসালামু আলাইকুম। আজকে একটা ডে সামনে আসলো, বিশ ফেব্রুয়ারি। আমি মনে হয় ব্লাড দিছিলাম রংপুরে, রংপুরের তিনতলায়। তো এটা আমার চার মাস ফিল হবে হচ্ছে বিশে জুন। তো আমি ভাবতেছি এটা আমি কিছুদিন আগায় নেব, সাত দিন আগায় নিব। হুম, ষোলোই জুন দুই হাজার পঁচিশে আমি এটা আর এটা আমার ইচ্ছা বলতে পারেন, ব্লাড তো অনেকবার দিছি অলরেডি, ওই জন্য ব্লাড দিব। বিশ তারিখেরটা আমি চার দিন আগায় নিব, জানি না সমস্যা হবে কি না। সমস্যা তাহলে দেখেন তো একটু কমেন্ট করে জানাই দিছে আমারে, চার দিন আগায় নিলে আমার কোনো সমস্যা হবে কি না। দ্বিতীয় কথা হচ্ছে যে চিন্তা করছি ষোলোই জুন আমি র্যান্ডমলি যেখানে থাকবো, যে জায়গায় থাকবো, আমি জানি না কই থাকবো, এমনকি মারা যেতেও পারি, সেই হিসাব বাদ দিয়ে। তো যদি মারা না যাই, বাঁচি থেকে ষোলো তারিখ পর্যন্ত যে অবস্থাতে থাকি, ব্লাড দেওয়ার মতো অবস্থা, আবার আমি অ্যাক্সিডেন্ট করে মারা গেছি, মানে অ্যাক্সিডেন্ট অবস্থা মানে মেডিকেলে শুয়ে আছি, ওইখানে গিয়ে আপনারা করেন ভাই ব্লাড দেন, তাহলে হবে না। এটা হচ্ছে মানে পজিটিভভাবে চিন্তা করেন, ঠিক আছে। ষোলো তারিখ আমি যেখানে থাকবো, ইচ্ছা হচ্ছে যে কোনো ক্লিনিকে ঢুকবো, ধূপধাপ ও পজিটিভ ব্লাড লাগবে। এটা মনে হয় আমার পনেরো কি ষোলো বার আগের পোস্ট দেখতে হবে। হুম, তো ওইখানে দুটো ঢুকে কেউ যদি থাকে ও পজিটিভ র্যান্ডমলি, ম্যাক্সিমাম সময় তো হয় কি যে অনেকে ফোন দেয়, রেফারেন্স দিয়ে ফোন দেয়, এ করে সে করে, এরকম কোনো কিছুই নাই। যদি রংপুর মেডিকেলের আশেপাশে থাকে ওইখানে, যদি থাকি বরিশালে তাহলে বরিশালে, যেমনি থাকবো যেখানেই থাকবো ধূপধাপ ঢুকে শুধু খুঁজবো ও পজিটিভ নেওয়ার মতো কে আছে, ঠিক আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হইতে পারে নাম্বারটা নিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। যদিও এই নাম্বারটা আমি পার্সোনাল মানে পাবলিক করি নাই এখন পর্যন্ত, আমার যে আগের নাম্বারটা সরে থাক, ওই নাম্বারে ফোন দিয়েন। যদি দেখেন যে ফোন ধরতেছি না তাহলে ভাববেন ব্যস্ত আছি, আমার বন্ধু ফোন ধরবে, তা আমি ফোন ধরবো না। তো কথা হচ্ছে মজার ছলে কথা আসলে একটু বলতেছি, রিজনও আছে, তা ক্লিয়ার করি। এটা হচ্ছে আমার একটা ইচ্ছা ছিল কোনো এক সময় ডেডিকেট করে অনেককেই ব্লাড দিছি এ পর্যন্ত, পরিবার থেকে শুরু করে বাইরের লোক পর্যন্ত। তো এখন চিন্তা ভাবনা হচ্ছে আমার যে আমি ধূপধাপ করে যে কোনো এক জায়গায় ঢুকে ব্লাড দিব, এটা হচ্ছে মূল। তো কেউ যদি কারো যদি প্রয়োজন থাকে আমি নাম্বার পার্সোনালি দিয়ে দিব সবাইকে। হ্যাঁ, আমি পাবলিক করতেছি না আমার একটু নিজের সমস্যার কারণে, তো তারা কন্ট্যাক্ট করবেন, আমি যদি সেখানে থাকি অবশ্যই ব্লাড দেবো ইনশাল্লাহ। এটাই। এখন হয় কি যে এমনও হয়ে থাকে অনেকেই বলে রাখে, ভাই বলে রেখে তো লাভ নেই, ষোলো তারিখ যার প্রয়োজন পড়বে ফোন দিবেন, যে কোনো মারফতে হোক আমি চলে যাবো ইনশাল্লাহ, যদি আমি সেই এলাকার আশেপাশে থাকি। আর আমার ইচ্ছা হচ্ছে নিজে যে কোনো একটা ক্লিনিকে ঢুকে বা মেডিকেলে ঢুকে বা লালমনিরহাট সদর হাসপাতালে বা যে কোনো জায়গায় ঢুকে জিজ্ঞেস করবো ও পজিটিভ কারো লাগবে কি এখানে, এই এইভাবে জিজ্ঞেস করে ঢুকে দিব আর কি, এতটুকুই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।